মোহাম্মদ আবুল বাশার, পিতা মঞ্জুরুল ইসলাম। নম্বর হাফেজ মোহাম্মদ নাজিমুদ্দিন, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, গ্রাম ভান্ডারু গ্রাম, পোস্ট চাকলা, থানা পঞ্চগড়, জেলা পঞ্চগড়। লজিন খেয়েছেন রশিদুল মকসিদুল। 5 নম্বর মোহাম্মদ আইনুদ্দিন, পিতা মোহাম্মদ আমিনার রহমান, গ্রাম কাউলাপাতা, পোস্ট মির্জাগঞ্জ, থানা ডোমার, জেলা নীলফামারী। লজিন খেয়েছে মজিবুর চাচার বাড়িতে। 6 নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম শিমু, পিতা মৃত জামিনুর রহমান, পোস্ট কাজিরহাট, থানা। 7 নম্বর হাফেজ মোহাম্মদ মাহবুবুল আলম, পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন, গ্রাম ভান্ডারু গ্রাম, পোস্ট চাকলা, মাদ্রাসার সভাপতির বাড়িতে। 8 নম্বর হাফেজ এবং সর্বশেষ হাফেজ মোহাম্মদ মিলন হোসেন, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, গ্রাম খাইজা ভাগনি, নতুনপাড়া, পোস্ট টেপ্রিগঞ্জ, থানা দেবীগঞ্জ, জেলার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমে দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। এই জন্য সবাই বলে আমিন। এবং আপনারা যারা আমার মাঠের দক্ষিণ পাশে দাঁড়িয়ে আছেন, উত্তর পাশে জায়গা আছে। আর যারা এখনো বাজারে রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, অযথা ঘোরাফেরা না করে আমাদের মধ্যে প্যান্ডেল এসে বসে পড়ুন আর চলে আসুন।
আজকে 8 জন ছাত্র মাথায় পাগড়ি প্রদান করছেন মাওলানা আজিজুল ইসলাম জিহাদী সাতক্ষীরা হুজুর। এটা হলো নীলফামারী।
সম্মানিত উপস্থিতি।